পরিশ্রম করলে ঝরে পড়ে ঘাম, আমাদের জেলা কুড়িগ্রাম। আমরা যারা কুড়িগ্রামকে ভালোবাসি, চলুন এই জেলার মাটিতেই ফিরে আসি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি কুড়িগ্রাম জেলার পূর্ব দুধকুমার পাড়ের নিদর্শনগুলো আপনাদের মাঝে উপস্থাপন করে থাকি। সেই মতো আজকে আমি আমার ভিডিওর ধারাবাহিকতায় আজকে উপস্থিত হয়েছি এই নায়কের হাট বাজারে। আজকের এই ভিডিওতে আমি এই নায়কের হাট স্থান সম্পর্কে কিছু প্রয়োজনীয় তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করব। সেই সাথে যারা আমাকে বাড়িতে কিংবা বাইরে, দোকান কিংবা বাজারে এই ইন্টারনেটের যুগে মোবাইল স্ক্রিনে দেখতেছেন, সকলকে জানাচ্ছি সাদর সম্ভার।
নায়েকের হাট এই স্থানটি কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার পূর্ব দুধকুমর পাড়ের কচাকাটা থানার তিন কিলোমিটার পূর্বে কচাকাটা ইউনিয়নে অবস্থিত। এই স্থানটি মূলত বাংলাদেশের শেষ সীমানায় অবস্থান করতেছে। এখান থেকে পাঁচশো মিটার পূর্বে গেলে ভারতের বর্ডার দেখা যায়। এই নায়েকের হাট স্থানটিতে বাংলাদেশের সীমান্ত শেষ এবং ভারতের সীমান্ত শুরু। ভারতের এই স্থানটি হলো আসামের শেষ সীমানা। এই নায়েকের হাট অঞ্চলটিতে হিন্দু মুসলিম সহ সকল পেশার মানুষ একসঙ্গে বসবাস করেন। এই অঞ্চলটি মূলত বড় একটি অঞ্চল। নায়েকের হাট বাজারের পাশে একটি বিল রয়েছে, এটাকে এখানকার মানুষ ছড়া নামে ডাকে। এই অঞ্চলটি বড় হওয়ায় এটি দুভাগে বিভক্ত হয়েছে। বিলের এক পাশের অংশকে বলা হয় নায়েকের হাট বড় ছড়ার পাড় এবং বিলের আরেক পাশে যে গ্রামটি রয়েছে এটাকে বলা হয় ছোট ছড়ার পাড়। আয়তন বড় হওয়ার জন্য এই স্থানের জনসংখ্যাও তুলনামূলকভাবে বেশি। এই অঞ্চলের নামকরণের ব্যাপারে বলা হয়ে থাকে যে প্রাচীনকালে এই অঞ্চলে একজন নায়েক বসবাস করতেন। এলাকার মানুষেরা তাকে খুব শ্রদ্ধা করতেন এবং তাকে সবাই নায়েকবাবু বলে ডাকতেন। তারই নামের মধ্য দিয়ে এই স্থানের লোকেরা এই স্থানটির নাম দিয়েছিলেন নায়েকবাবুর হাট বা নায়েকের হাট। তখন থেকে এখন পর্যন্ত এই স্থানের নাম নায়েকের হাট নামেই পরিচিত। এই স্থানে রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটি নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, একটি খেলার মাঠ ও একটি ঈদগাহ মাঠ। এই স্থানের বিশেষত্ব হল বছরের প্রতি দুই ঈদে এখানে ঈদের দিনকে খুব ধুমধামভাবে উদযাপন করা হয়, যা অন্য কোথাও করা হয় না। তবে এই স্থানেরও একটি সীমাবদ্ধতা রয়েছে, সেটি হলো এখানে বিজ্ঞ কোনো ডাক্তারের চেম্বার নেই এবং সরকারি বা বেসরকারি কোনো ক্লিনিক বা চিকিৎসা প্রতিষ্ঠান নেই, যার ফলে চিকিৎসার জন্য এখানকার মানুষের দূর দূরান্ত শহরে যাওয়া লাগে। কাছাকাছি কোথাও হাসপাতাল না থাকার কারণে অনেক সময় রোগী চিকিৎসাধীন হয়ে রাস্তাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।